হ্যালো গল্প লাভার্স, Ridy maje tumi চ্যানেলে আমি মাফি। আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
এই বলতে বলতে রুম থেকে বেরিয়ে যায় তুর্য। শুভম আর একটা কথা না বলে দৌড়ে হসপিটাল থেকে বাইরে এসেই একটা ক্যাবে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। শুভা তুর্যকে খুব ভালো করেই চেনে, তাই বাধ্য হয়ে হলেও শুভাকে ওর কথা মানতেই হবে। একটা মুহূর্তও যে ও তিলককে ছাড়া থাকতে পারবে না। ও ওর সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, ওকে ওর মায়ের জন্য হলেও এই কাজটা করতেই হবে। ও ওর ব্যাগের থেকে ওর বাবার ছবিটা বের করে আর ছবিটাতে হাত বুলিয়ে বলে,
বাবা আমাকে ক্ষমা করে দাও, আমার মেয়ের জন্য আমাকে এটা করতেই হবে।
প্রায় 30 মিনিটের মধ্যে শুভা ওর বাড়িতে পৌঁছে যায়। শুভার বাড়িতে পৌঁছানোর সাথে সাথে রুদ্র আর মিসেস রাহেলা ব্যস্ত হয়ে ওকে নানান ধরনের প্রশ্ন করে, কিন্তু শুভা কারোর প্রশ্নের কোনো রকম জবাব না দিয়ে নিজের রুমে চলে যায়। তারপর নিজের ব্যাগ গুছিয়ে বাইরে চলে আসে। শুভার এভাবে ব্যাগ গুছিয়ে আসা দেখে মিসেস রাহেলা আর রুদ্র দুজনেই অবাক হয়। রুদ্র ব্যস্ত হয়ে জিজ্ঞেস করে,
এসব কি শুভা, ব্যাগ গুছিয়ে কই যাচ্ছিস তুই? তুই কি জানিস না সোনামণিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তুই এখন এমন ব্যাগ গুছিয়ে ঘুরতে চলে যাচ্ছিস?
আমি কোথাও ঘুরতে যাচ্ছি না ভাইয়া, আমি জানি তিলক কোথায়, আমি ওর কাছেই যাচ্ছি। আমি ঠিক করেছি আজ থেকে আমি তুর্যর কাছেই থাকবো। ও মরেনি ভাই, ও আবার ফিরে এসেছে আর আমি ওর কাছেই যাচ্ছি। আমি ওর সাথে আবার সংসার শুরু করব।
শুভার মুখে এমন কথা শুনে চরমভাবে অবাক হয় রুদ্র। ওর এতদিনের খেলা কি ভেঙে যাবে? ও নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছে না। শুভার মুখে এমন ধরনের কথা শুনে ব্যস্ত হয়ে রুদ্র বলল,
এসব তুই কি বলছিস? এই তাকা আমার দিকে, তুই তোর সেন্সে আছিস তো? তুই কি ভুলে গেছিস তুর্যকে আমরা দুজনই নিজের হাতে মেরেছি? আর আমি তো ওর গাড়ির ব্রেক নষ্ট করে দিয়েছিলাম, আর ওর কার অ্যাক্সিডেন্টও হয়েছিল। তাহলে ও ফিরে এলো কিভাবে?
হয়তো আল্লাহ আমার প্রার্থনা শুনেছে। দেখ রুদ্র ভাই, আমি কখনোই চাইনি তুর্য মরে যাক। ওই দিন আমি তোর কাছে তুর্যকে মারার কথা শুনে অনেক চেয়েছিলাম তোকে আটকাতে, কিন্তু এতটাই হতভম্ব হয়েছিলাম যে কিছু বলতেই পারিনি। আমি ভুল করেছি রুদ্র ভাইয়া, বাবা তো আমাকে এই শিক্ষা দেয়নি। কেউ কোনো অন্যায় করলে সবসময় বাবা বলেছে তার অন্যায় শুধরাতে, নাকি নিজেই তার মতো অন্যায় করতে। তুর্য আর নেই এই কথাটা আমি কোনো দিনও বিশ্বাস করিনি। অনেক তর পেয়েছি শুধু এই অন্যায়টার জন্য, যতই মুখে আমি অন্য কথা বলি না কেন।
এই, তুই অন্য সুরে কথা বলছিস কেন? তুই কি ভুলে যাচ্ছিস তুর্য তোর বাবাকে মেরেছে? তোর বাবা যাকে তুই সবথেকে বেশি ভালোবাসতি, আর আজ তুই সব ভুলে ওই তুর্যকে সাপোর্টের কথা বলছিস, ওর সংসারে ঘর করতে যাচ্ছিস।
না, আমি কিছুই ভুলিনি। আমি এটাও ভুলিনি তিলক শুধু আমার না, ওনারও সন্তান। উনি যতই অন্যায় করুক, এই পরিচয়টা তো মিথ্যা হবে না। আমি যদি তিলকের থেকে ওর বাবাকে দূরে সরাই তাহলে আমি তিলকের কাছে অপরাধী হয়ে যাব। আমি তুর্যর সাথে সংসার না করলে তিলকের কাছে পাবো না, যেটা আমি হতে দিতে পারি না। আর তাছাড়া আমার যখন উচিত ছিল তুর্যর কাছ থেকে ওই দিন কৈফিয়ত চাওয়া, কেন উনি এমন কাজটা করলেন, কিন্তু আমি তা করিনি। কিন্তু এইবার আমি সেই ভুল করব না। আমি ওনার কাছে সবটা জানতে চাইব, সবটা স্বীকার করার পর আমি আইনিভাবে ওকে শাস্তি দিতে চাই। এইভাবেই উনি শুধরাবে। আমি চাই উনি সঠিক পথে ফিরে আসুক।
কি কি আবোল তাবোল কথা বলছিস? আইন শোধরাবে মানে? শোন, আজকাল এইসব আইন দিয়ে না কিচ্ছু হয় না। কি গ্যারান্টি আছে যে ওই সব সত্যি স্বীকার করবে? আর তুই তো জানিস ও কত ক্ষমতাবান, ও তো চাইলে পারে সেই ক্ষমতায় জড়াতে, বাইরে চলে আসতে।
ও সত্যিটা বলবে রুদ্র ভাই, আর ও শাস্তিও মাথা পেতে নেবে। কখন জানিস? যখন আমি আমার সন্তান সারা জীবন অর হয়ে থাকবো, ওর অপেক্ষায় সংশোধন হয়ে ফেরার অপেক্ষায় থাকবো। ও দুনিয়ায় যত খারাপ কাজই করুক না কেন, আমার প্রতি ওর ভালোবাসা মিথ্যা না। পাগলের মতো ভালোবাসে ও আমাকে। না হলে ভাবনা, এত কিছু হওয়ার পরেও ও আমার কাছে ফিরে এসেছে, একইভাবে আমাকে ভালোবাসে। আমার চোখে তাকিয়ে ও কখনোই মিথ্যা বলতেই পারে না। ভাই, ও একদম বাচ্চা জানিস, ওকে আমি ছাড়া আর কেউ পারবে না শুধরাতে। তাই আমি চাই ও ওর প্রাপ্য শাস্তিটা ভোগ করুক, তারপর একটা সুস্থ জীবন পালন করুক ওর মেয়ে তিলকের সাথে। হ্যাঁ, আমি কখনোই ওকে হয়তো আর ভালোবাসতে পারবো না, কিন্তু বাবার মতো চিন্তা করে যদি আমি ওকে শুধরানোর চেষ্টা করি, তাহলে আমার তিলকটা খুব খুশি থাকবে ওর বাবাকে পেয়ে, আর ও হয়তো সন্তান পেয়ে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাই আমি চাই ওর সংসার করতে, এতেই সব কিছুর সমাধান। যেখানে গেলেই পারবো ওকে ঠিক করতে, আস্তে আস্তে ওর মুখে ওর অন্যায়গুলো স্বীকার করাতে, যাতে ও পরিপূর্ণ শাস্তি পেয়ে একটা সুন্দর জীবনে ফেরে। এতে ওই শাস্তি পাবে, আমিও আমার অন্যায়টারও আমি প্রায়শ্চিত্ত করতে পারবো। আমি জানি বাবা, ও এতেই খুশি হবে।
এই বুড়োটা মরেও শান্তি দিল না। এই আদর্শ ওই আদর্শ, এত আদর্শ কই পায়? সারা জীবন খালি নীতি কথা বলে গেল, এমনকি মরার সময়ও ক্ষান্ত হয়নি বুড়োটা। আর তার মতনই হয়েছে তার মেয়ে। কি সব আলতু ফালতু ভালোবাসা, সেন্টিমেন্ট, সব খেলা পাণ্ড করে দেবে দেখছি। সবটা এই তুর্যের জন্যই। এই ব্যাটা দেখছি কই মাছের প্রাণ। এত কষ্ট করে, এত কষ্ট করে বোকা মেয়েটার মাথায় কথাগুলো ঢুকালাম, এখন যদি এই সাইকোটা সব স্বীকার করে, আর ও তো জানলে ওর প্রমাণ জোগাড় করতে একটু সময়ও লাগবে না। তাছাড়া এই তুর্য যা শেয়ানা, ফটোগুলো হাতে গেলেই তো সহজে প্রমাণ করে ফেলবে ওই ছবিগুলো আসল না এডিট করা। না না, এসব প্রমাণ হওয়ার আগেই আমাকে কিছু একটা করার লাগবে। কিন্তু ওইখানে থেকে তো আমি শুভার আর তুর্যের কার্যবিধি কিছুই নজর রাখতে পারবো না। না না, এটা হতে দেওয়া যাবে না।
মনে মনে এসব ভেবে ব্যস্ত হয়ে শুভাকে বলল।
দেখ শুভা, আমি কখনো তোকে আটকাইনি, আজও আটকাবো না। তবে আমার মনে হচ্ছে তুই সিদ্ধান্তটা ভুল নিচ্ছিস। সে যাই হোক, তবে শুনে রাখ, আমি একা তোকে কিছুতেই ওই সাইকোটার ঘরে আর যেতে দেব না। আমরাও যাব তোর সাথে, তাহলে তো আমরা সিদ্ধান্তে নিশ্চিত হতে পারবো যদি তোর আর তিলকের ক্ষতি করে দেয়।
না রুদ্র ভাই, আমি এই ব্যাপারে শতভাগ নিশ্চিত যে তুর্য দুনিয়ায় যত পাগলামেই করুক না কেন, আমাকে আর তিলককেও কোনোদিনও কোনো ক্ষতি করবে না, কারণ ওর পাগলামোটা আমাকে ঘিরেই। বরং ও আরও দুনিয়ার সব বিপদ থেকে তিলককে আর আমাকে রক্ষা করবে।
শুভা শোন মা, আমি তোর সিদ্ধান্তের সাথে কোনো অমত করছি না, বরং আমার রুদ্র ঝোঁকের বশে আগে যে কাজটা করেছিল তাতেই আমি অসন্তুষ্ট ছিলাম, কিন্তু তবুও আমি বলছি এখন রুদ্র যা বলছে তা ঠিকই হবে। তোর একা সেখানে যাওয়া ঠিক হবে না। আর তাছাড়া এতদিন তোর আর তিলক দিদিভাইয়ের সাথে থেকে যে অভ্যাস হয়ে গেছে, আমারই কি পারবো তোদের ছাড়া থাকতে? এমন মনটা সবসময় খচখচ করবে রে। আমারাও তোর সাথে যেতে চাই, তাহলে অন্তত তোকে আর তিলক দিদিভাইকে সামনে থেকে দেখতে পারবো।
ঠিক আছে, তোমরা যা ভালো বোঝো। আমার মনে হয় না তুর্য এতে অমত করবে।
বলতে বলতেই হঠাৎ করে কলিং বেল বাজল। তুলসী গিয়ে জলদি দরজা খুলে দিল। দরজার অপর পাশে মানুষটাকে দেখে শুভা অবাক না হলেও রুদ্র আর মিসেস রাহেলা অবাক হলো।
আপনি কে? চিনলাম না তো।
চোখটা বাঁকিয়ে বলল রুদ্র।
সেটা তো শোভা বলবে। কি শোভা, আমি কে?
দুই পকেটে হাত গুজে মুখে একটা বাঁকা হাসি নিয়ে শুভ্রার কাছে গিয়ে বলল তুর্য।
বড়মা, উনিই তুর্য, আমার স্বামী।
শুভা, কিন্তু তুর্য তো দেখতে।
অ্যাক্সিডেন্টে ওনার স্কিন ড্যামেজ হয়ে যায়, যার কারণে ওনাকে সার্জারি করতে হয়, একটা অন্য চেহারা নিতে হয়।
শুভা, তুই বুঝলি কি করে এ তুর্য? এ তো অন্য লোকও হতে পারে তোর সম্পত্তি হাতানোর জন্য।
মিস্টার রুদ্র, আমি যতদূর জানি আপনি একজন বাইরের লোক। আপনি স্বামী স্ত্রীর মাঝে কথা বলছেন কেন? আর একজন স্ত্রী কিভাবে তার স্বামীকে চেনে সেটাকে আপনাকে এক্সপ্লেন করা লাগবে এখন? আর বাই the way, সম্পত্তির কথা তো আমার মাথায় আসেনি, এসেছে আপনার মাথায়। বাই এনি চান্স আপনি?
বেশ রাগীভাবেই বলল তুর্য।
না, আসলে রুদ্র ভাই তো আপনাকে তেমন চিনে না, তাই এমন কথা বলে ফেলেছে, আর কিছুই না। হ্যাঁ ভাই, উনিই আমার স্বামী।
ওকে মানলাম, বাট স্বামী স্ত্রীর মধ্যে অযথা কেউ কথা বলুক এটা তুর্য টলারেট করতে পারে না, এটা তো তুমি জানো বউ। আর মিস্টার রুদ্র, তুর্য চৌধুরীর কখনোই কারো টাকার দিকে তাকানোর প্রয়োজন পড়ে না। এটা আমার শ্বশুরের বাড়ি, আমার না। অন্যের টাকার পেছনে ঘুরে শুধুমাত্র ভিখিরিরা। And I am not ভিখিরি।
কথাগুলো বাঁকিয়ে রুদ্রর দিকে ঘুরিয়ে বলল তুর্য।
যত পারিস কথা শুনিয়ে নে আমাকে, তোর মৃত্যুর দিন ঘনিয়ে এসেছে। তুই আর তোর মেয়ে দুটাকেই মেরে এই শুভাকে ঘরের দাসী বানিয়ে রাখবো, তারপর দেখাবো কে ভিখারি হয় আর কে বড়লোক।
মনে মনে বলল রুদ্র।
সো শোভা, চলো তাহলে, ব্যাগ তো গুছিয়ে নিয়েছ, তাই মুখে তোমার সিদ্ধান্ত জানার আর প্রয়োজন নেই।
এসো এই বলেই শুভার হাত ধরে নিয়ে যেতে যায়।
দাঁড়ান, আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
আসলে আমি চাই আমার সাথে রুদ্র ভাই আর বড় মাও যাক। দেখুন বড় মা, আমার মায়ের মতো আমি ওনাকে অনেক ভালোবাসি। আমি চাই আমাদেরও একটা বড় সংসার হোক, আর এতে তিলকও ভালো থাকবে।
ওনারা যদি আমাকে মন থেকে মেনে নিতে পারে তবে আমার কোনো সমস্যা নেই। চলুক আমাদের সাথে, তোমার পরিবার তো আমারও পরিবার।
এই বলে একটা মুচকি হাসি দিয়ে শুভার হাত ধরে এনে কারের দরজা খুলে দেয়। তারপর বসতে বলে। শুভা একবার তুর্যর মুখের দিকে তাকায়, তারপর কারে গিয়ে বসে পড়ে। আর এদিকে মিসেস রাহেলা, রুদ্র আর তুলসীও ওদের পিছু পিছু এসে কারের পৌঁছানো সিটেতে বসে পড়ে। সবাই রওনা দেয় তুর্যর বাড়ির উদ্দেশ্যে। এক ঘন্টা পর তুর্য ওর বাড়ির সামনে গিয়ে পৌঁছায়। তারপর দ্রুত ও কার থেকে নেমে যায়, অথচ শুভাকে নামতে দেয় না। তুর্য আর সার্ভেন্টদের কিছু একটা ইশারা করে কারের গেট খুলে দেয়। যখনই শুভা পা ফেলতে যায়, শুভ্রার পায়ের নিচে লম্বা একটা কার্পেট পেতে দেওয়া হয়। শুভা পা ফেলে দেখে তুর্য একদম বাড়ির মেইন গেট পর্যন্ত সার্ভেন্টরা লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। শুভা এমনটা দেখে পুরো অবাক হয়ে গেল ও মুগ্ধ নয়নে তুর্যর মুখের দিকে চাইল। তুর্য শুভার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
আজ কতদিন পর আমার রাজকুমারী আমার বাড়িতে এসেছে। রাজকুমার তো কিছুটা ভিন্নভাবে তাকে স্বাগতম জানাবেই।
এমনটা বলে শুভাকে কোলে তুলে নেয় আর মেইন গেটের দিকে সোজা হাঁটতে শুরু করে। শুভা যেন মুখে কোনো কথাই নেই, ও শুধু এক দৃষ্টিতে তার রাজকুমারের দিকে তাকিয়ে আছে। দুপাশ থেকেই সার্ভান্টরা ফুলের পাপড়ি ছুঁড়তে থাকে ওদের গায়ে, আর ওদের পিছু পিছু আসতে থাকে রুদ্র আর মিসেস রাহেলা। শুভা আর তুর্য গেটে প্রবেশ করার সাথে সাথে ঠাস ঠাস করে চারিদিকে বেলুন ফুটলো, আর আচমকা এমন আওয়াজে ভয় পেয়ে শুভা কোলে থাকা অবস্থায় তুর্যকে জড়িয়ে ধরে ওর বুকে মাথা লুকিয়ে নেয়। শুভাকে এমন ভয় পেতে দেখে তুর্য মুচকি হাসে শুভার কানে।
বউ, ভয় নেই, আমি তো আছি, সামনে তাকিয়ে দেখো।
তুর্যর এমন কথা শুনে শুভা খানিকটা লজ্জা পেয়ে বুক থেকে মাথা তুলে নেয়। তারপর সামনে তাকিয়ে দেখে অবাক হয়ে যায়, চারিদিকে শুধু শুভার ছবি, যেমনটা আগে ছিল। দোলন চাপা ফুলের ঘ্রাণে চারিদিকে মোমো করছে। তুর্য আজও ভোলেনি শুভার দোলন চাপা ফুল খুবই পছন্দ। এরপর আস্তে আস্তে তুর্য শুভাকে কোল থেকে নামায়। শুভার যেন কোনো দিকে খেয়ালই নেই। ও ধীরে ধীরে ওর চোখটা বন্ধ করে নেয় এই দোলন চাপার মিষ্টি ঘ্রাণটা নেওয়ার জন্য। পরম শান্তিতে ভরে উঠছে ওর মনটা। এ যেন এক অন্যরকম ভালো লাগা, প্রশান্তির জায়গা। 3 বছর এই শান্তির বিন্দুমাত্র যেন পায়নি শুভ্রা। শুভ্রাকে এমন চোখটা বন্ধ করে দেখে সুযোগ বুঝে তুর্য একটা কাপড় এনে শুভ্রার চোখ বেঁধে দেয় আর আস্তে আস্তে ওর হাতটা ধরে ওকে সিঁড়ি বেয়ে ওদের বেডরুমে নিয়ে আসে। শুভা যেন কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে। বেডরুমে যাওয়ার পর তুর্য শুভার চোখের বাঁধন খুলে দেয়। যেই শুভা চোখ খুলে তাকায়, সামনে যা দেখে খুশিতে ওর চোখ ভরে আসে। ও দেখে শুভাদের বেড বরাবর ওয়ালটায় বড় করে শুভা ও তুর্যের ছবি, ঠিক তার মাঝখানে একটা হার্ট শেপ আছে, যার মাঝখানে সুন্দর করে তিলকের ছবি বসানো। শুভা যেন পুরো অবাক, এতটুকু সময়ের মধ্যে তুর্য এগুলো করলো কিভাবে? এতটা সারপ্রাইজ পাবে ও কখনোই আশা করেনি। হঠাৎ করে শুভা ওর কানের কাছে আধো আধো গলায় শুনতে পেল,
মা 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 মাম আম।
সুবার আর বুঝতে বাকি রইল না যে কণ্ঠটা কার। ও চারিদিক তাকিয়ে খুঁজতে লাগলো তিলককে। তারপর খেয়াল করলো আওয়াজটা নিচ থেকে আসছে। যেই ও মাথা নিচু করে দেখলো, ও দেখলো তুর্য হাঁটু গেড়ে বসে আছে। ওর হাঁটুর উপরেই ওর গলা জড়িয়ে বসে আছে তিলক। না, শুধু তিলক বললে ভুল হবে, রাজকন্যা তিলক। তুর্য একদম তিলককে রাজকন্যার মতো সাজিয়েছে। তিলকের মাথায় একটা সুন্দর মুকুট আর হাতে আর একটা মুকুট নিয়ে খেলছে আর খিলখিল করে হাসছে। অবশ্য শিশু হলে কি হবে, এতদিন পর প্রথম বাবার কোল পেয়ে ওর মুখে খুশির রেখা স্পষ্ট হয়তো। এটাই রক্তের বন্ধন। আর এদিকে তুর্য তিলককে এক হাত দিয়ে সাপোর্ট দিয়ে রেখে অন্য হাতে এক গোছা দোলন চাপা ফুল নিয়ে শুভার দিকে এগিয়ে একটা মুচকি হেসে গেয়ে উঠল। গানটা গেতে গিয়ে তুর্যর চোখে জল এসে গেল, আর সে চোখে তাকিয়ে শুভাও নিজেকে ধরে রাখতে পারল না, আটকে রাখতে পারল না ওর চোখের পানি। শুভা যেন সাময়িক জন্য অতীত কি হয়েছিল তা ভুলে গেল আর আঁকড়ে ধরল বর্তমানকে। ওর কাছে মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই পৃথিবীতে ওর থেকে সুখী আর কেউ না। ও নিচে বসে পড়ল, তারপর ওর হাত দিয়ে তুর্যর চোখের পানি মুছিয়ে দিল। তুর্য তিলকের কপালে একটা চুমুকে দিয়ে বলল,
ভালোবাসি অনেক বেশি বউ। তিলকের আম্মু, তাকিয়ে দেখো সবটা ঠিক আগের মতোই আছে। তোমার সেই সাইকোটাও আগের মতোই আছে, শুধু ছিলে না তুমি আমার কলিজা। আর আমাদের ভালোবাসাকে সম্পূর্ণ দেওয়ার জন্য আমাদের সন্তান তিলক। তুমি ছাড়া তোমার এই সাইকোটা কিছুই বোঝে না, বিশ্বাস করো বউ। এই জীবনে তাই তুমি আর তোমার এই সাইকোটাকে ছেড়ে যাওয়ার কথা বলো না, তা না হলে আমি বাঁচব না, আর না তুমি।
শুভাও কাঁদতে কাঁদতে তিলকের গালে একটা চুমু খেলো। তারপর তুর্যর হাত থেকে ফুলগুলো নিয়েই তুর্যর বুকের বাঁ পাশে মুখ লুকালো। তুর্য বুকের এক পাশে তার কন্যা সন্তানকে আর আর এক পাশে তার ভালোবাসাকে জড়িয়ে ধরল। আর তিলক খেলার ছলেই ওর হাতের মুটুকটা শুভার মাথায় বসিয়ে দিয়ে খিলখিল করে হেসে বলল,
মাম্মা মা।
এদের তিনজনকে এভাবে দেখে সেখানে উপস্থিত সবার চোখে জল চলে এলো। শুধু একজনই প্রতিহিংসায় জ্বলতে লাগলো, সে আর কেউ নয়, রুদ্র।
এটা কি দেখছি আমি? না না, ওদের তো এভাবে হ্যাপি এন্ডিং হতে দেওয়া যাবে না। এই শুভাটা কি বোকা নাকি? এত করে তুর্য সম্পর্কে কানে বিষ ঢালার পরেও সেই তুর্যকেই জড়িয়ে ধরছে। খুব ভুল করেছি এই 3 বছর ওকে ছাড় দিয়ে। যদি জোর করে বিয়ে করে নিতাম এমনটা কখনোই হতো না। প্রথম থেকেই তুই জিতে আছিস, আর তো তোকে জিততে দেওয়া যাবে না। আমি দুধে মিশে যাবি আর আমি আটি হয়ে গড়াগড়ি খাবো, এমনটা মোটেও হবে না।
করে নে, যত পারিস রোমান্স করে নে, কারণ আর কয়েকদিন পরে রোমান্স করার জন্য তুই থাকবি না, তোদের এক করার জন্য তোর এই মেয়ে থাকবে। তখন রোমান্স ঠিকই হবে, কিন্তু করবো আমি।
মনে মনে এই ভেবেই বাঁকা হাসল রুদ্র। রুদ্র ওদেরকে এভাবে দেখে আর থাকতে পারল না, না পেরে এগিয়ে গিয়ে বলে।
শুভা, কিরে আর কতক্ষণ এভাবে থাকবি? দুপুর গড়িয়ে সন্ধ্যা ছুঁই ছুঁই, সোনামণি তো ক্ষুধা লাগতে পারে নাকি? আর তাছাড়াও আমাদেরও তো ক্ষুধা পাইছে।
রুদ্রের এমন কথায় শুভা লজ্জা পেয়ে দ্রুত তুর্যকে ছেড়ে দেয়।
মিস্টার রুদ্র, তিলক আপনার সোনামণি হতে পারে, বাট মেয়ে তো আমার। আর আপনার ভাবনার গাড়ি যেখান থেকে স্টার্ট হয়, তখন আমার ভাবনার গাড়ি প্রায় অর্ধেক পথ পাড়ি করে ফেলে। তিলক বেবিকে তার বাবাই আগেই খাইয়ে দিয়েছে, বাকি আছে শুধু আপনাদের খাওয়া দাওয়া। যান, গিয়ে খেয়ে নিন, না হলে দেখা গেল এই খাওয়াটুকু আর জুটল না আপনার।
তুর্য সেই একই রকম ভাবে রহস্যজনকভাবে হেসে কথাটা রুদ্রের দিকে ছুড়ল।
এসব কথার মানে কি? কি বলতে চাচ্ছেন আপনি?
তেমন বিশেষ কিছুই না। স্পেশাল মানুষের কিন্তু জীবন আর পরিস্থিতির কোনো গ্যারেন্টি নেই। কখন কার জীবনে কী ঘটে যায় তা একমাত্র আল্লাহই জানেন। এই যেমন 3 বছর আগে আমি যখন খুশি খুশি গাড়িতে উঠেছিলাম, আমি কি জানতাম যে আমার গাড়ি ব্রেক ফেল হবে? ঠিক তেমন আজ যেমন আপনি অনেক খুশি খুশি আছেন, কাল কি গ্যারান্টি দিতে পারবেন যে এমন থাকতে পারবেন?
তুর্য, কি বলতে চাইছেন আপনি ভাইকে?
তেমন কিছু না, তোমার মাথায় ঢুকবে না। যার মাথায় ঢোকার কথা তার মাথায় ঢুকে গেছে মনে হয়।
আজ্ঞে দাদাবাবু।
ওনাদের খেতে দাও, অনেক দূর থেকে এসেছেন।
আচ্ছা দাদাবাবু।
দাদাবাবু যদি অনুমতি দেন আমি একটা কথা বলতাম।
তুলসী মাথা নিচু করে বলল।
হ্যাঁ অবশ্যই বলো।
দাদাবাবু, শোভা দিদিমণির বাসায় সবসময় আমিই কাজ করতাম। সবাই কেমন কি খাই আমি ভালো করেই বলতে পারবো। তাই কি আমি ওনার সাথে রান্নাঘরে কি সাহায্য করব?
হ্যাঁ অবশ্যই, আজ তো খাবার আগে থেকে তৈরি হয়ে গেছে। তুমি আন্টিকে আর মিস্টার রুদ্রকে নিয়ে গিয়ে বসাও, তারপর খেতে দাও। আফটার অল মিস্টার রুদ্র আমাদের স্পেশাল গেস্ট বলে কথা।
আচ্ছা দাদাবাবু, চলেন। খালাম্মা আর বড় দাদাবাবু।
কিরে শুভা, তুই যাবি না খেতে? মুখটা তো শুকিয়ে আমচুর হয়ে আছে। চল আমার সাথে খাবি, চল।
হ্যাঁ চলো।
দাঁড়াও শোভা, তুমি আমার সাথে খাবে এখন এখানে। আমি নিজে তোমার জন্য খাবার বানিয়েছি, আর আজ নিজের হাতে তোমাকে খাইয়ে দেব। আর মিস্টার রুদ্র চৌধুরী, আমার বউ এখন তার স্বামীর কাছে চলে এসেছে, তাই ওকে নিয়ে আপনার আর না ভাবলে চলবে। আন্টি, আমি তো জানতাম না আপনি আসবেন, তাই তেমন আয়োজন করতে পারিনি, এর জন্যই অন্তত দুঃখিত।